চিন্তা করিস কিসের জন্য? সব সমস্যার সমাধান আমার কাছে। হ্যাঁ,
বন্ধু, কাজ তো একটা হয়ে গেছে, তাড়াতাড়ি কাট।
ফোনটা রাখতো। কি হয়েছে?
আরে আমগো রাকিব আছে না, রাকিব তো মারা গেছে 2 বছর আগে, কিন্তু তার বউ তো প্রেগনেন্ট, বমি করতেছে, পেটে বাচ্চা বন্ধু, পেটে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তোর মাথায় কি সমস্যা আছে? হ্যাঁ,
বন্ধু আমার মাথায় সমস্যা নাই, নিজের চোখে কি বেশি অবিশ্বাস করবো?
রাকিব মারা গেছে 2 বছর হইছে, ওর উপর পেটে বাচ্চা হইব কেমনে? আর তুই বুঝলি কেমনে করে?
আরে যেমনে বমি করতেছে আর পেট যেমনে উঁচা হইছে, এটা বাচ্চা না হলে তো কোনো উপায় নাই।
হতেও পারে পেটে গ্যাস হইছে আর পেট উঁচু হইছে, ভাত খাইতে খাইতে ভুঁড়ি বেড়ে গেছে।
না বন্ধু, তুই যেটাই বলিস এই বিষয়ে আমার কিন্তু খুব ধারণা আছে। রাকিব 2 বছর আগে মারা গেছে, তো রাকিবের বউ প্রেগনেন্ট কেমন হইছে? হয়তো বা কারোর সাথে ইটিস পিটিস মানে পর'কি'য়া আছে।
আমার তো একটা বেশ সন্দেহ হইতাছে, যদি সত্যি রাকিবের বোর পেটে বাচ্চা হয়ে থাকে, বমি করে থাকে, তো নিশ্চয়ই কারোর সাথে অবৈধ সম্পর্ক আছে।
কি বন্ধু? অবশ্যই।
কিন্তু আমি তো এই বিষয়টা নিজে দেখতে পারতেছি না। তোকে একটা কাজ দিই, কাজটা হচ্ছে তুই সবসময় রাকিবের বউয়ের বাড়ির আশেপাশে থাকবি, নজর রাখবি, দেখবি যে বাড়িতে কে আসা যাওয়া করে।
কি বল?
যদি দেখিস যে একটা মানুষ আসা যাওয়া করতেছে, আমাকে জানাবি। আমি নিশ্চিত যদি রাকিবের বউর পেটে বাচ্চা হয়েই থাকে, ওই বিধবা নারী তার কারোর সাথে সম্পর্ক করতেছে, করবেই না কেন? ওর তো বয়স এখনো বেশি না। হ্যাঁ,
একদম অল্প বয়স, যুবতী।
অতি বয়সে রাকিব মারা গেছে, বউ কি করবে? করতেই পারে, সে তো বমি করতেছে, পেটটা উঁচা, তুই তোর ভুল দেখিসনি।
একদম বন্ধু, আমার চোখ একবার ডায়মন্ডের বকিত চলে।
ঠিক আছে, তোরা যে কাজটা দিছি কাজটা একদম পারফেক্ট ভাবে করবি, একদম শকুরের চোখের মতো চোখ লাগিয়ে রাখবি ওর বাড়ির চারপাশে, কোন লোক ওর বাড়িতে যাওয়া আসা করে সেইটাই তুই দেখবি।
ঠিক আছে বন্ধু, একটা মশা পর্যন্ত আমার চোখ ফাঁকি দিতে পারবো না।
আচ্ছা যা, এখন তো ডিউটিতে লেগে যা, ওর বাড়ির আশেপাশে থাকবি,
ঠিক আছে বন্ধু, তাহলে আমি এখন যাই।
যা। একটা জিনিস তো মাথার মধ্যে পড়ে না, রাকিব যখন বাইরে আসলো, বিয়ে করে নিয়ে আসলো, ওর বউ তো তখন ঘুমটা দুই হাত টাইনে চলাফেরা করতো। একদিন আমারে দেখার পর আমি জিজ্ঞাসা করার পর আবার কি বললো, এই লোকটা বিয়াদব, আমার দিক তাকাইছিল। যাক, সেটা বড় কথা না, রাকিব মারা গেছে, তখন তো তোর বউরে কোনো রকম হাতে নাতে ধরতে পারি যে অবৈধ সম্পর্ক করছে, তাইলে তো ভালো একটা কাজ হবে। সুজনের যে কাজটা দিলাম, সুজনের কাজটা যদি ঠিক মতো করতে পারে তো ভালো। দেখি আমিও কারোর সাথে আলাপ করে দেখি।
আরে চিন্তা করিস না, আমাকেও বিধবার পেটে বাচ্চা, তোর পেটে বাচ্চা।
মামা, আরে মামা চোর তো ধরা পড়ছে।
চোর ধরা পড়ছে মানে গ্রামে আবার চুরি হয়েছে নাকি?
আরে মামা হি চুরি চুরি না, তোর আমি কইছিলাম না মামা রাকিবের বউ প্রেগনেন্ট।
তাইলে? হ্যাঁ, তোর তো খেয়াল রাখতে কইছিলাম, ফলো রাখতে কইছিলাম, রাখছিলি?
আরে সেটাই তো, এই বাচ্চার বাবা তো আমার কাছে ধরা পড়ছে মামা।
কস কি, বাচ্চার বাপ কে?
বাচ্চার বাবার কে? আমগো এলাকার ডাক্তার সাহেব।
ডাক্তার সাহেব মানে ওই যে আমাকে ডাক্তার সাহেব?
হ্যাঁ আমগো ডাক্তার সাহেব। আরে তার জন্য তো সুবিধা হয়েছে, সে তো ডাক্তার, বাচ্চা কাচ্চা ফালাইতে কোনো কষ্ট হয় না, বুঝছ না ব্যাপারটা?
আরে বিষয়টা আমার কাছে তেমন জুতের মনে হইতেছে না, ডাক্তার এই ধরনের না, উনি তো অনেক ভালো মানুষ।
বন্ধু সত্যি কথা, আমার দুইটা চোখ দিয়ে আমি দেখছি ডাক্তার ঘর থেকে বাইরে আইছে, আর ওই রাকিবের বউ কাপড় সাপড় এগুলা এমনি এমনি ঠিকঠাক করতেছে।
কস কি, ডাক্তার ঘরের তে বাড়ায় আসছে আর রাকিবের বউ কাপড় টাপড় ঠিক করতেছে, তার মানে তো কাম ডাক্তারই বাজাইছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারও বড় বড় কথা বলে, আমি জনসেবা করি, আমি মানুষের সেবা নিয়ে ব্যস্ত থাকি, আমার ধারে মানুষের উপকার হয়, ক্ষতি হয় না। আর ওই যে রাকিবের বউ, সেদিনকে দেখা হয়েছিল, আমার কাছে বলে কি, দেখেন আমার জামাই নাই তাতে কি হয়েছে, আমি কোনো পরপুরুষের দিক তাকাই না, আমি আগের মতোই আছি, যতদিন বাঁচবো আমার স্বামী রাকিব তার ছবি নিয়ে তার স্মৃতি নিয়েই বাঁচবো, আমি কোনোদিন আমার ওই রাকিবের জায়গায় অন্য কোনো পুরুষ বসাইতে পারবো না। এখন যাবি কোথায়? হ্যাঁ, ডাক্তাররা দিয়ে বাচ্চা বানাইছো কেন?
হ্যাঁ
আমাকে সহে দেখো নাই, ওই বুড়ে বেটার দিয়ে বাচ্চা বানাইছো। আচ্ছা ঠিক আছে, চল আমার লগে, দেহি এর একটা বিহিত করা যায় কিনা।
চল বন্ধু চল,
হ্যাঁ চল। এই তোর বাচ্চা পরে দেখতেছি। সত্যি কইতাছস তো?
একদম সত্যি বন্ধু, পাক্কা সত্যি।
তাইলে মনে কর কাজ আজকে করে ফেলাবো, ঠিক আছে? এই দাঁড়া শোন, দুজনের এক লগে যাওয়া যাবো না, সমস্যা আছে।
আচ্ছা যা,
বিষয়টা আমি আগে নাড়াচাড়া করে দেই, তুই দোকানে যে চা খা, আমি দেহে আসি বিধবা বউটা কি করতেছে।
ঠিক আছে বন্ধু, তাহলে তুই যা, আমি চা খাই।
চা।
আচ্ছা
বিধবা বাড়িতে আছে কই? বাড়ির বিধবা কই? এই যাহুন।
আরে আপনি এই জায়গায়?
আমি এই যা থাকবো না কোথায় থাকবো? আপনার বাড়ি তো উন্মুক্ত, হ্যাঁ রাজস্থান। তো বাচ্চার বয়স কত, কয় মাস?
আরে আশ্চর্য, কিসের বাচ্চা? আপনি কিসের কথা বলতেছেন?
ও আচ্ছা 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 আচ্ছা, আপনি তো কিছুই জানেন না। আপনি যে ও ও মানে বমি করতেছেন আর পেটও উঁচা দেখা যাইতেছে। কয় মাস চলতেছে? রাকিব তো বলছে 2 বছর আগে। এইটার প্রোডাকশন আবার কে দিল?
এই দেখেন, যা বলবেন একদম মুখ সামলে কথা বলেন, উল্টাপাল্টা কি বলতেছেন এসব? আমার পেটে আবার বাচ্চা আসবে কোথা থেকে?
বুঝতে পারছি, সতী সতী ভাব। সতী সতী তোর না, আপনার পেটে যদি বাচ্চা না, সরি আপনি করে বলতেছি কেন, তুমি তোমার পেটে যদি বাচ্চা না আসবে তাহলে অ অ বমি করতেছিলা কেন?
সেই কৈফিয়ত কি আমি আপনার কাছে দিব?
হ্যাঁ ডাক্তারের কাছে দিবা, সেই কৈফত ডাক্তারের কাছে দিবা, আমার কাছে দিবা কেন? ডাক্তার যখন মজ মাস্তি করে বাচ্চা দিয়ে ঘর থেকে বাড়ায় চলে আসে, ওই তুমি কাপড় টাপড় সুন্দর করে ঠিকঠাক এমনি ঠিকঠাক করো, তখন তো আর সমস্যা হয় না।
এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আমার বাসার উপরে এসে আমার সাথে সব উল্টাপাল্টা কথা বলতেছেন, আর আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনি কেন তো নাক গলাচ্ছেন? হ্যাঁ, আপনাকে কে বলছে এত কথা বলতে? একটা মানুষকে অসুস্থ হতে পারে না, ডাক্তার কি বাসায় আসতে পারে না?
হ্যাঁ আসতে পারবে, আসতে পারবে না কেন? ডাক্তার বাসায় আসলে চেয়ার টেবিল নিয়ে উঠানের পরে ট্রিটমেন্ট করবে। যে বাড়িতে একটা পুরুষ মানুষ নাই, জামাই মরে গেছে, বউ বিধবা, ডাক্তার নিয়ে ঘরের ভেতরে ঢোকায় নিয়ে কি চিকিৎসা করছেন, করার পর ডাক্তার এসে কোট মোট পরলো, আবার তুমিও ওই শাড়ির আসল টাসল ঠিক করতেছো, মানে এই শাড়ি খুলে কি ট্রিটমেন্টগুলো করছিল?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি আর একটা কথা এখানে দাঁড়ায় বলছেন না, ঘাড় ধাক্কা দিয়ে কিন্তু বাড়ি থেকে বের করে দিব।
ঘটনা হচ্ছে কি, আমারও ব্যক্তিগত ব্যাপার আছে,
আরে ছাড়েন, অসভ্যর মতো কিসব ব্যবহার করতেছে, আবার জড়ায় ধরতেছে। এই আপনার ঘরে কি মা বোন নাই? মেয়ে মানুষ পাইলে কি জড়ায় ধরতে মন চায় নাকি?
মা বোন সবই আছে, কিন্তু তোমার মতো এত সুন্দরী একটা বিধবা গ্রামের মধ্যে থাকতে ডাক্তার যেহেতু মজা নিতে পারে, আমি মজা নিলে সমস্যা কি?
আপনি যদি এখন সুন্দর মতো এখান থেকে বের হয়ে না যান, তাহলে আমি গ্রামের যত মানুষ আছে সবাইকে ডেকে আপনাকে গলধোলানি খাওয়িয়ে তারপর বের করব।
ডাকো, ডাকলে আমার সমস্যা নাই, আমার কাছে প্রমাণ আছে, সাক্ষী আছে। ডাক্তার যে তোমার ঘরের ভিতর থেকে বের হয়েছে, তুমিও কাপড় চোপড় ঠিক করছো, গ্রামের দশজন ডাকো, আমি ডাকি, কে কোথায় আছেন দেখে যান, আমাদের বিধবা বউ ডাক্তারকে ঘরের ভিতরে নিয়ে।
এই চিল্লাচিল্লি করেন না তো এইভাবে, মানে কথা নাই বাচ্চারা উল্টাপাল্টা চিল্লাচিল্লি শুরু করছে। একটা মানুষের কি সমস্যা হতে পারে না? ডাক্তার আসলে কি তার সাথে খারাপ কিছু হয়ে যায় নাকি?
ঠিক আছে, সমস্যা নাই, ডাক্তার আসতেই পারে, কিন্তু ঘটনা হচ্ছে যে বাদ দাও ডাক্তারের কথা, বাদ দাও, মানলাম ডাক্তার ভালো মানুষ, তোমার যে পেটে বাচ্চা নাই তার কি গ্যারান্টি আছে?
আমার পেটে কোনো বাচ্চা নেই, জাস্ট আমি একটু অসুস্থ, এর জন্য বমি করছিলাম। আপনি কি সব উল্টাপাল্টা ভাবতেছেন? আপনাদের চিন্তা ভাবনা তো খারাপ কেন?
আচ্ছা ঠিক আছে, উল্টা পাল্টা নাই আমি ভাবতেছি, কিন্তু এখন একটু সোজা সাপটা ভাবি। ঘটনা তো শোনো রাকিবের বউ, আমি তোমাকে যেটা বলি শোনো, এই গ্রামের মধ্যে মনে করো আমার একটা সুনাম আছে, একটা খ্যাতি আছে, তুমি ভালো করেই জানো। এখন তোমারও কেউ নাই, মানে তোমারও জামাই নাই, আর আমার বউটাও বাপের বাড়ি থাকে মাসে প্রায় 25 দিন 30 দিন, আমারও তো সাত আদালত বলতে কিছু আছে।
এর জন্যই তো বলি আপনার বউ আপনাকে কেন সময় দেয় না? মাসের মধ্যে 20-25 দিন বাবার বাড়ি কেন থাকে? এই যে আপনার ক্যারেক্টার, মানুষের বউ দেখলেই জিভ দিয়ে পানি আসে, তাই না? ঘরের বউ ঠিকঠাক রাখতে পারেন না, পরের বউ দেখলে কিসের জন্য নজর দিতে হয়? যান।
এত বড় বড় কথা বলো না, চাইতেছি তো তুমি যে ডাক্তারের সাথে অকাম কুকাম করে পেটে বাচ্চা বানাইছো সেটার প্রমাণ করে আমি ছাড়বো। আর এই গ্রামের মধ্যে তো তুমি কেমনে করে থাকো আমি বেঁচে থাকতে সেটা আমি দেখে ছাড়বো। সতীগিরি দেখাইতেছো না? হ্যাঁ, তুমি যখন কাপড় চোপড় ঠিক করছো, ডাক্তার যখন বাড়াইছে তখন সমস্যা ছিল না, এখন আমি তোমার ধরলে সমস্যা, আর আমার ক্যারেক্টার সমস্যা। আমার ক্যারেক্টার যদি সমস্যা হতো না তোমার এইভাবে ধরতাম না, তোমার জোর করে ঘরের ভিতরে নিয়ে কিছু একটা করে বাচ্চা বানায় তারপর যাইতাম। যাইতাছি, কথাটা মাথার মধ্যে রাখো। এরপরে যদি আমি আসি তাহলে ডাক্তারের সাথে যেটা করছো আমার সাথেও সেটা করতে হইব। আর তা যদি না করো, আমার যে পোলাপানগুলো আছে না, সব পোলাপান দিয়ে রাত্রেবেলা ঘরের ভিতরে হামলা দিয়ে বুঝতেই পারতেছো কি করতে পারি।
আরে যান যান, কি করবেন দেখা যাবে। আসছে মগের মুল্লুক। একটা মানুষের সমস্যা থাকতেই পারে, ডাক্তার কিসের জন্য আসছে তার কাছে আমার কৈফিয়ত দিতে হবে। ক্যারেক্টার লুচ্চা।
এই তুমি কই থাকো? এখন আর তোমার দেখাই পাওয়া যায় না।
এই তুমি আমার দেখে কি করবা? তোমার কি মাথার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি নাই? এই যে তোমার মামাতো ভাই রাকিব, এই রাকিব যে মারা গেল 2 বছর হইছে, তবে তোমার মামাতো ভাইয়ের বউ এটা প্রেগনেন্ট, এটা কেমনে
বলো কি, কেমনে কি?
কেমনে কি? তুমি কি কিছু জানো না?
না কি জানবো,
পুরো গ্রাম জানে আর তুমি জানো না?
কি হইছে বলো তো?
হয়েছে কি, তোমার ভাবি পর'কি'য়া করে, পর'কি'য়া কইরা পেটের মধ্যে পেটটা এত বড় বানায় এখন বাবু নিয়ে ঘুরবো।
হায় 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 হায়, কি বলো, কার সাথে পর'কি'য়া করে?
কার সাথে আবার? ওই আমগো গ্রামের সদস্য একজন ডাক্তার আছে না, সেই ডাক্তারের লগে।
হায়, কি বললা এটা?
এটাই সত্যি, এটাই বাস্তব। এখন বলো।
ভাইয়া তো মারা গেছে আরো 2 বছর আগে।
আরে তোমার ভাইয়া নাই মরছে, ডাক্তার তোর মরে নাই, ডাক্তার তো ডাক্তারের বীজ দিয়ে দিতেছে।
এইটা কোনো কথা বললা? তাইলে এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, যাও ভাবির সাথে যা কথা বলতেছি।
যাও যে জিগাও গা যে কেন এই আমাদের গ্রামটারে পৌঁছাইতেছে, আর যদি লাগে তো বুড়া ডাক্তারের কি লিগা? আমরা আসছিলাম না, আমরা বন্ধু বান্ধব আসিল না, এরা ডাক দিলে হইতো না।
এই আজে বাজে কথা বললো না তো, দাঁড়াও বিষয়টা দেখতেছি, দাঁড়াও।
হ্যাঁ দেখবই তো, মার্কেট শেষ তো বেহা।
ভাবি, এই ভাবি, ভাবি, ভাবি কোথায়? এই ভাবি, এই আপনি কি শুরু করছেন? শুনলাম আপনার পেটে নাকি বাচ্চা, ভাই মরে গেছে 2 বছর হয়ে গেছে। কি শুরু করছেন? আপনি কি সমাজে থাকবেন না নাকি? বুঝলাম না তো।
আরে আশ্চর্য, কথা নেই বার্তা নেই, একটা মানুষের বাসার উপর এসে তার চরিত্র নিয়ে কথা বলতেছেন, আপনার লজ্জা লাগছে না? আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়ের ব্যাপারে এ ধরনের কথা কিভাবে বলতেছেন?
কি শাক দিয়ে মাছ দেখতে চান? আপনি কি শুরু করছেন জানি না। ওই যে ডাক্তারের সাথে যে ইটিস পিটিস করছেন তা কি আমরা কিছু জানি না? সব জানি, ভালো হয়ে যান, ভালোই তো পয়সা লাগে না, বুঝছেন?
আরে আমি কিছু বুঝতেছি না আপনাদের কথা। মানে গ্রামের প্রত্যেকটা মানুষ এই ডাক্তারকে জড়ায় আমার সাথে এইসব কথা বলতেছে, মানে ডাক্তারের সাথে আমার এমন কি অবৈধ সম্পর্ক আছে? ওনার সাথে আমার খারাপ কোনো সম্পর্ক নেই। একটা মানুষের সমস্যা থাকতে পারে না, ডাক্তারকে তার বাসায় আসতে পারে না? আপনারা মানে গ্রামের মানুষজনরা কি যে একটা শুরু করে দিয়েছেন, আমার তো মনে হচ্ছে এখন থাকতেই পারবো না আমি এখানে।
আচ্ছা সমস্যা হয়েছে বুঝলাম, তা ডাক্তারকে নিয়ে রুমের ভিতর যাওয়ার কি দরকার? এইখানে কি একটা চেয়ার নিয়ে কি আপনারা একটু কথা বলতে পারেন না? যা সমস্যা এইখানেই তো সমাধান করতে পারেন, রুমের ভিতর যান কেন? আবার শুনলাম আপনি নাকি বমি করতেছেন, মানে বিষয়টা।
দেখেন আপনি এত কিছু বুঝবেন না, আপনি যান তো যান, আর নেক্সট টাইম কখনো আমার বাসায় আসবেন না, যান বের হন।
যাবোই তো যাবোই তো, আপনার মতো মহিলার বাসায় কে থাকবে? থাকেন আমি আপনার বাসায়।
আরে আশ্চর্য বিষয়, গ্রামের প্রত্যেকটা মানুষ একই কথা বলতেছে, আমার পেটে নাকি ডাক্তারের বাচ্চা। আমি এখন কি করব? মানুষ তো আমাকে ভুল বুঝতেছে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক বড় একটা বিপদ আছে ডাক্তার সাহেব।
কি বিপদ?
3 মাস ধরে আমার ছাগলটা ব্যা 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 করতেছে, কিন্তু ডাক্তার সাহেব বাচ্চা হইতেছে না।
আমি তো ভাই ছাগলের ডাক্তার না, আমি তো মানুষের ডাক্তার। ছাগলের ডাক্তার হলে পশু ডাক্তারের কাছে যান।
বুঝতে পারছি ছাগলের কোনো অসুখ বিসুখ হলে ডাক্তার, পশু ডাক্তারের কাছে যেতাম, যেহেতু বাচ্চার ব্যাপার। আর আপনি তো ডাক্তার সাহেব বাচ্চা দেওয়ারই কাজ করেন, আমার ছাগলের একটা বাচ্চা দিয়ে দেন।
আসলে আপনারা কি বলতেছেন আমি তো কিছু বুঝতে পারতেছি না। রাস্তায় ঘাটে খালি সবাইকে পাচ্ছে দেন, ঘটনাটা কি?
কিছুই বুঝতেছে না সে, বোকা।
বুঝবেন না, বুঝবে না। আসলে বিধবা নারীদের কাছে গেলে বাচ্চা হয়, ছাগলের বাচ্চা হয় না, বুঝছিস? আসলে সেই ডাক্তার। ডাক্তার সাহেব, ঘটনা হচ্ছে কি যে আমি শুনছি যে আপনি নাকি বাচ্চা দেন, যার কাছে দেন তাকেই বাচ্চা দিতে পারেন। ইদানিং নাকি গ্রামের কাকে বাচ্চা দিয়েছেন আপনি, ওই সেই সূত্র ধরেই আসলাম আর কি। আমার ছাগলের বাচ্চাটাও যদি আপনি দিতেন তাহলে উপকারিত হতাম আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আপনি এক কাজ করেন, ওই ছাগল নিয়ে পশু ডাক্তার নিয়ে যান।
ডাক্তার সাহেব, হ্যাঁ মাইন্ডে লেগে গেছে।
আমগো ছাগলের কি বাচ্চা হইব না?
ধুর বেটা, ছাগলের বাচ্চা দিয়ে কি করবো? আগে রাকিবের বউ বিধবা বিটির বাচ্চা কেমনে হয় সেটা দেখতে হইব। ডাক্তারের মুখ চুখ দেখে দেখছোস বোঝা গেছে ডাক্তার ক্ষেত্রের মধ্যে ইনভলভ আছে।
আমি তো তোর আগে কইছিলাম, যা দেখছি সত্যি, পেটে বাচ্চা আছে।
চল চল দেখি ডাক্তার যাই কই, ফলো করি।
আজই
কি করতেছিলা? ঝাড়ু দিতেছিলা?
হ্যাঁ চাচা, ঝাড়ু দিতেছিলাম, কিছু কইবেন?
কই আর কি রাকিবের বউ, তুমি এসব গ্রামে কি শুরু করতেছো? ছি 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 ছি, মানুষ এসব কি বলতেছে? হ্যাঁ,
আমি আবার কি করলাম চাচা?
তুমি কোথেকে কোথাকার এক ডাক্তার পাইয়া তারে নিয়ে মজা আছো, ফুষ্টি টুষ্টি করতেছো। আমরা এই গ্রামের লোক, একটু বুড়ো হয়েছি, বয়স হয়েছে, তাই বলে মনটা তো বুড়ো হয় নাই। আমাকে একটু সময় টময় দিতে পারো না? তাহলে তো হয়।
সি সি চাচা, এগুলো কি বলতেছেন? আমি না আপনার চাচা করে ডাক দেই? ছি, আপনিও শেষ পর্যন্ত অন্যান্য মানুষের মতো এইসব কথা বলা শুরু করছেন, আমার তো ভাবতে অবাক লাগতেছে। এই দেখেন, আমার কারোর সাথে কোনো অবৈধ সম্পর্ক নাই, আমার এগুলো কইবেন না আপনি।
ও, আমরা কইলেই অবৈধ সম্পর্ক নাই, আর মানুষ দুনিয়ার তোমার সম্বন্ধে না কইতেছে তুমি এই ডাক্তারের সাথে অবৈধ মেলামেশা করতেছো, তোমার পেটে বাচ্চা হয়ে গেছে, আমরা কিছু কইলেই দোষ হয়ে যায়, তাই না?
আরে মানুষের কথা রাখেন তো, আমি কি মানুষেরটা খাই না পড়ে যে মানুষ আমার কইলো আমি মানুষের কথা কান দিব? আপনার তো বয়স অনেক হয়েছে, এক পাও গেছে কবরে, এখন পর্যন্ত চোখ ভালো হয় নাই, চোখ ভালো করতে পারেন না, কার দিয়ে কিভাবে তাকাতে হয় বুঝেন না?
আরে শোনো, বুড়া হয়েছি কিন্তু মনটা তো বুড়ো হয় নাই। তো আমি এই গ্রামে যত আছি, তাহলে আমাদের সাথে একটু সময় দিতে পারো, তাহলেই তো।
সময় আয়, সময় দেই, এনতে যাবি না ঝাড়ু বাড়ি খাবি, যা। বুইরার ঘরে বুইরা বুইরা খাটাইস, চরিত্র ঠিক নাই, চরিত্রহীন পুরুষ।
আরে ডাক্তার সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার না গোড়ার বাচ্চা হয় না,
ঘোড়া বেড়া না বেড়ে?
বেড়া গোড়া।
হাট মিয়া, বেড়া ঘোড়ার সঙ্গে বাচ্চা হয় নাকি? ফাইজলামি করেন মিয়া।
আহা, কি কষ্ট, কি কষ্ট, স্বামী না থাকলে বিধবাদের যে কি কষ্ট, আমার আবার এই কষ্ট সহ্য হয় না। হ্যাঁ দেখি দেখি পাতিলে কালিস রে, এই পাতিল টাতিল নিয়ে যে তুমি এত কাজ করো, আমার কিন্তু আবার অনেক মায়া তোমার জন্য না, আমার অনেক মায়া লাগে, অনেক কষ্ট হয়। হ্যাঁ তুমি কেন এইসব কাজ করতে যাও? তুমি আমারে বললে তো তোমার বাড়িতে আমি একটা কাজের লোক রেখে দিতে পারি।
আপনারা আমার জন্য তো মায়া দেখাইতে কে কইছে? আমি কইছি? আপনার 100 দিন কইছি আপনি আমার বাড়ি পাইবেন না, আবার কিসের জন্য আইছেন?
ইস রে, মরিচে এত ঝাল কে? অনেক ঝাল মরিচে। আমার মনে হয় কি, আমি যেটা বলি আপোষে সেটা মাইনে নিলেই সবকিছু হয়ে যায়। আমি চাই না যে জোরাজোরি করে নিজের শরীরে শক্তি নষ্ট করি, তোমারও কষ্ট হোক।
জোরাজুরি মানে? এই কি চান আপনি?
আমি কি চাই সেটা তুমি ভালো করেই জানো। আমার চোখ যেদিকে যায় বক্ষিলার মতো, চোখ সেখান থেকে আর সরে না যত সময় চোখের নেশাটা না কাটে।
দেখেন, আপনি আমার কি মনে করছেন আমি কি দুর্বল? আমি এই বাড়িতে একা থাকি দেখে বিধবা বয়সে দেখে কি হয়েছে, আমি কি দুর্বল হয়ে গেছে নাকি? ভালো ভালো করতেছেন, বাইরে যান, যান বাইরে।
যদি না যাই?
যদি না যান দেখবেন কি করবো, পুরো গ্রামের মানুষজন ডাকবো এনে।
ডাকো ডাকো, কত ডাকতে পারো ডাকো, আর তোমারে ডাকাইতেছি।
আরে
কি শান্তি রে, কি শান্তি! আহা,
আমি এখন কি করব, কই যাবো? এই দুনিয়ায় তো এখন আমার আর কেউ নাই। প্রত্যেকটা মানুষ আমার ছোট করে দেখতেছে, প্রত্যেকটা মানুষ আমার চরিত্র নিয়ে কথা কইতেছে। আমার নাকি ডাক্তারের সাথে অবৈধ সম্পর্ক আছে, ডাক্তারের বাচ্চা নাকি আমার পেটে। কিন্তু আমি তাকে কেমনে বোঝাবো যে ডাক্তারের সাথে আমার কোনো অবৈধ সম্পর্ক নাই? না না, আমি যেমনি বুঝাই না কেন তারা কোনোভাবে বুঝবো না। তার চেয়ে বরং এই জীবন রেখে কোনো লাভ নেই, আমি এই জীবন শেষ করে দেবো।
বন্ধু, লাশটা কি জানাজা দেওয়া দরকার না?
আমি কিভাবে বলবো রাস্তা জানাজা দোয়া দরকার কিনা? এই মুরব্বী আছে, বশির চাচা আছে, আলমগীর ভাই আছে, ওনারা বলুক জানাজার কি হবে চাচা।
না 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 না, এই লাশের জানাজা হবে না। এটা নষ্টা মেয়ে, নষ্টা মেয়ের জানাজা হইতে পারে না।
আমি তো সেটাই কই, আমি তো সেটাই কই আলমগীর ভাই, এই গ্রামের মধ্যে এই যে বিধবা মেয়েটা, মানে বিধবা রাকিবের বউটা, এই ডাক্তারের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াইছে, কত মানে নোংরামি করে বেড়াইছে, পেটে নাকি বাচ্চাও ছিল, এই যে এখন মারা গেছে, নিশ্চয়ই কোনো অঘটন করতে যায় নিজে নিজে আত্মহত্যা করছে। দেখছে এই মুখ আর দেখাইতে পারবো না, পেটে বাচ্চা চলে আসছে, হ্যাঁ এখন তো এই মুখ দেখাবে কিভাবে, এই জন্য মারা গেছে। এই লাশের কোনো জানাজা হবে না, আমি চাই এই লাশটা নদীতে ভাসাই দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ, নদীতে বাসাই দাও।
আরে দিয়ে দেন, দেন দেন।
হ্যাঁ, এই যে চলে আসছে আমাদের ডাক্তার সাহেব।
পাট দেখছেন ডাক্তারের?
পাটটা কি? এই যে ডাক্তার সাহেব, শেষ পর্যন্ত আপনি এরকম একটা মানুষকে খুন পর্যন্ত করে ফেলাইলেন। ছি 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 ছি, আমরা ভাবতেই পারতেছি না। হ্যাঁ
আরে মেয়ে, আপনার কি মান ইজ্জত বলতে কিছু নাই?
ঠিক আছে, বুঝলাম রাকিবের বউ অসহায় ছিল, অসহায়ত্বের সুযোগ নিয়ে তার সাথে একটা আপনি খারাপ সম্পর্ক করছেন, আপনার বাচ্চা তার পেটে ছিল সেটাও আমরা জানতাম, তারপর আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কি করতেন? কি মায়া লাগতেছে, কত সুন্দর ছিল বউটা, গ্রামের মধ্যে ফুটফুটে ছিল, আর সেই বউটারে কি করলেন? সেই বউটার আপনি শেষ পর্যন্ত প্রমাণ লোপাট করার জন্য মারিয়ে ফেলাইলেন।
নিজে মাইরা লাইছে।
কি করবো বশির চাচা, এখন কি করবো বলেন? এই ডাক্তাররা কি করবো বলেন?
হ্যাঁ ঠিক কথা কইছ। এই মিয়া, তুমি এটা কি কাজটা করলা? হ্যাঁ, একটা মহিলারা শেষ পর্যন্ত মাইরেই ফেলাইলা তুমি।
চুপ করেন মিয়া, কি পাইছেন আপনারা? হ্যাঁ, এই মেয়েটারে আপনারা নদীতে বাসায় দিবেন, এই মেয়ের অপরাধটা কি?
এই মেয়ের অপরাধ হলো এই মেয়েটা নষ্টা, তার পেটে অবৈধ বাচ্চা, এই বাচ্চার জন্য দায়ী তুমি।
আমি এই বাচ্চার জন্য আমি দায়ী?
হ্যাঁ
এই মেয়ের পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা আপনারা জানলেন কিভাবে?
কিভাবে জানলাম? সুজন নিজে চোখে দেখছে।
আমি দেখছি।
হ্যাঁ, ও দেখছে আপনি একদিন ঘরের থেকে বাড়াইছেন কোট টোট পরে, আর এই মহিলাটা এই বিধবাটা শাড়ি ঠিক করতে করতে তা বাড়াইছে। এটা তো বোঝাই যায় তার সাথে অবৈধ সম্পর্ক ছিল, আর তার পেটে যে বাচ্চা সেই বাচ্চাটা আপনারই। কি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক।
তাই আমরা এই লাশটাকে দাফন কাফন করতে পারবো না, জানাজা দিতে পারবো না, ওকে আমরা নদীতে ভাসাই দিব।
হ্যাঁ এটাই কর, বাসায় দে, কর।
নদীতে ভাসায় দিব। ঠিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এই ধারণা করছেন মেয়েটারে। আর শুনেন, তাহলে মেয়েটার কাহিনীটা আমি বলি। ওই মেয়েটার স্বামী মারা যাওয়ার পর ওই মেয়েটার আর কেউ আশ্রয় প্রশ্রয় দেয় না, সে একা একা থাকে। তার একটা সমস্যা হয়ে গেছে, সমস্যা হয়েছে তার টিউমার হয়েছে। তা টিউমার হওয়ার পরে আমি প্রতিদিন তাকে আমি ইঞ্জেকশন দিতাম বাসাতে, না হলে মেয়েটা আরও অনেকেই মারা যেত। এই টিউমার হওয়ার পর সে অনেক পেটটা একটু বড় হয়ে গেছে। আর আপনারা মনে করছেন আমার সাথে অবৈধ সম্পর্ক, অবৈধ সম্পর্ক হয়ে পেট হয়েছে। আরে আপনারা তো ভুল ধারণা, আপনারা মেয়েটারে এখন আপনারা পুষ্পদান করান, পুষ্পদান করে দেখেন সে বাচ্চা পেটে নাকি তার পেটে টিউমার হয়েছে।
কি কইতাছেন ডাক্তার সাহেব? তার মানে ওনার সাথে আপনার কোনো অবৈধ সম্পর্ক ছিল না? ওনার পেটে টিউমার ছিল আর আপনি ট্রিটমেন্ট করতেন? আমরা না জানে শুনে অনেক বড় একটা ভুল করে ফেলাইছি ডাক্তার সাহেব। আপনি সত্যি অনেক মহৎ, অনেক ভালো একজন মানুষ, আমাকে ক্ষমা করে দেন। আমরা বুঝতে পারি নাই, আমরা ভুল করে অনেক কথা বলছি, আপনারও অনেক কথা বলছি। আপনি অনেক বড় একজন মনের মানুষ। আর আমরা দাফন কাফনের ব্যবস্থা করবো, জানাজার ব্যবস্থা করবো। বসি চাচা, আপনি ওই সোপের থেকে বাঁশ কাটেন। এই তোরা দোকানে যায় আগরবাতি মোমবাতি যা যা লাগে সব ব্যবস্থা কর, হ্যাঁ, চাটে মাটে যা লাগে ব্যবস্থা কর। আর এই সবাই মিলে দর গোসলের ব্যবস্থা করি। ধরেন ধরেন।